নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছে ntv নিয়মিত পাক্ষিক আয়োজন ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আপনাদের সাথে আছি আমি মহসিনা শারমিন নিশাত। দর্শক, শুরুতেই সময়ের প্রশ্ন।
নারী ও মানুষ নর মানুষ।
আমাদের সাথে আছেন অধ্যাপক সেলিন ইয়াসমিন, লেখক এবং গবেষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, আমরা শুরুতেই সময়ের প্রশ্নের বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো দর্শকদের ইনশাআল্লাহ জানাবার চেষ্টা করব আপনার মাধ্যমে। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক রাহমাত দান করেছেন, বারকাত দান করেছেন এবং অত সুন্দর একটি জীবন দান করেছেন। তাহলে আল্লাহ তাআলার দেয়া এই যে জীবন আমরা পেলাম আপা, এই জীবনের উদ্দেশ্য মূলত কি হওয়া উচিত?
আচ্ছা, ধন্যবাদ। আসলে সাধারণত আমরা যেটা মনে করি যে আমার জীবনের উদ্দেশ্য কি, আমরা সাধারণ মানুষ সাধারণভাবে চিন্তা করলে আমরা মনে করি যে আমি বড় মাপের একজন মানুষ হব, অনেক লেখাপড়া শিখব, বড় কোনো চাকরি করব, আমার অনেক টাকা পয়সা হবে, বড় বাড়ি হবে, বড় গাড়ি হবে, এরকম একটা উদ্দেশ্য আমাদের সবার মনের মধ্যে আসলে থাকে।
জি
কিন্তু আল্লাহ তাআলা কিন্তু স্পষ্ট করে কোরআনে বলে দিলেন সূরা জারিয়াতে ৫৬ নম্বর আয়াতে, আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার এবাদত করার জন্য তৈরি করেছি। এখন এবাদত করা মানে কি? আমরা এবাদত মানে শুধু একটু আনুষ্ঠানিক ইবাদত, সালাহ আদায় বা সাওম পালন বা হজ বা যাকাত, এইটুকুর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ না।
জি জি
আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সকল কাজ আমাদের সারাটা জীবনে এবাদতের মধ্যে এবাদতে পরিগণিত হতে পারে। যেমন আমি যদি বলি যে আমি একটা জায়গায় শিক্ষকতা করি, এখন আমি যদি সময় মতো ক্লাসে যাই, এটা আমার একটা ইবাদত। আমি সঠিকভাবে কোনো রকম ফাঁকি না দিয়ে আমি আমার ক্লাস নিচ্ছি, আমি পড়াচ্ছি, বা যে যে পেশাতেই আছেন কোনো রকম ফাঁকি না দিয়ে উনি কাজ করছেন, মানে অন্যের ভালো চিন্তা করছেন, ইবাদত পরিগণিত হচ্ছে। বা কেউ যারা ব্যবসা করছেন তারা যদি সৎভাবে ব্যবসা করেন, সেটা ইবাদত হচ্ছে। তার মানে আল্লাহ যাতে করে সন্তুষ্ট হন, আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য যখন আমরা যে কাজটা করব সেটা ইবাদতে পরিগণিত হবে।
জি
এবং এই আল্লাহর ইবাদত করা মানে আমার জীবনের উদ্দেশ্য, আমার here after, মানে এই জীবনের পরবর্তী জীবনে আমি আল্লাহর কাছে কিছু চাই, আল্লাহর কাছে ভালো থাকতে চাই, আমি বেহেশত চাই, আল্লাহর ক্ষমা চাই। তো এটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। এবং সেই উদ্দেশ্য নিয়ে যদি আমরা কাজ করি, আল্লাহর বিধিনিষেধগুলো মেনে চলি, তাহলে আমাদের সারা জীবনটাই ইবাদতের মধ্যে চলবে এবং আমাদের উদ্দেশ্যে আমরা সফল হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপা।
যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন এবং জীবনের উদ্দেশ্য আপা নির্ধারিত করে দিয়েছেন, সেই জায়গা থেকেই আসলে জীবনের বা জীবনে চলার পথ বা স্বাভাবিকভাবে আমাদের জীবন যেই, এই জীবনটি আসলে কেমন হওয়া প্রয়োজন বা কিভাবে আমাদের পরিচালিত করা প্রয়োজন?
আসলে আমাদের জীবনটি কেমন হবে? আল্লাহ তাআলা কিন্তু বললেন যে এই যে তোমাদের এই পার্থিব জীবন, এই দুনিয়ার জীবন, হ্যাঁ? আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে এটা আমি খেলা তামাশার মতো তৈরি করেছি। মানে একটা একটা রঙ্গমঞ্চ, একটা চাকচিক্য। আমরা চারপাশে যেটা আমরা আশেপাশে দেখি যে যেখানে একটু চাকচিক্য সেখানেই আমাদের দৃষ্টি মানে সেখানেই যায়। হ্যাঁ? আমরা এটা পছন্দ করি। তার মানে একটা মরীচিকার পেছনে আমরা যেন ছুটছি, এরকম একটা ভাব, হ্যাঁ? কিন্তু আসলে তো সত্যিকারের জীবনটা তেমন নয়। এই চাকচিক্য, এই খেলা তামাশা আল্লাহ কেন এটা সৃষ্টি করেছেন এরকম যে আমি ওইদিকে আকৃষ্ট হই কিনা। তো দুনিয়ার জীবনটা আসলে এই খেলা তামাশা, মরীচিকা এরকম। তো আমরা এর থেকে যেন বেঁচে থাকতে পারি সেই এই কাজ আমরা আল্লাহ তাআলার ইয়েতে আমরা করতে থাকবো, যাতে আমরা এই সমস্ত লোভ লালসা, আসলে দুনিয়ার জীবনটা তো ক্ষণস্থায়ী, যে কোনো সময় শেষ হয়ে যাবে।
অবশ্যই, অবশ্যই,
আমরা সবাই মুসাফির এখানে, আমরা একটা নির্দিষ্ট গন্তব্যে যাব। ওই গন্তব্যে পৌঁছাতে হলে আমাকে কিছু অর্জন করতে হবে, আমাকে এর থেকে দুনিয়ার চাকচিক্য থেকে বেঁচে থাকতে হবে।
অবশ্যই, অবশ্যই। এবং আপা আল্লাহ তাআলা তো আমাদেরকে হুঁশিয়ারি করছেন পবিত্র কুরআনে যে তোমাদেরকে সম্পদ এবং সন্তান সন্ততি দেয়া হয়েছে তোমার পরীক্ষার জন্যই।
এটাই আর কি পরীক্ষার জন্য বলেও দিচ্ছেন যে পরীক্ষার জন্য, হ্যাঁ পরীক্ষা নেওয়া হচ্ছে, হ্যাঁ সেটাই।
আল্লাহ বলেও দিচ্ছেন কিন্তু যে আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে জীবনে আমাদের বিভিন্ন পরীক্ষা নিচ্ছেন মহান আল্লাহ তাআলা, এবং পরীক্ষা নেয়ার মতো করে বিভিন্ন উপকরণ এবং বিভিন্ন, যেটি আপনি বললেন আপা, চাকচিক্য জীবন আমাদের সামনে কিন্তু দিয়ে দিয়েছে যে আমরা কোন রাস্তাটা আসলে পছন্দ করি। আপা একজন মুসলিম হিসেবে এই যে সঠিক রাস্তা পছন্দ করা, সঠিক রাস্তায় নিজেকে চালিয়ে নিয়ে যাওয়া, এর জন্য আসলে আপা কি করণীয় আপনার মনে হয়?
হুম হুম। এই যে আপনি বললেন আমাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছে না? এখন হচ্ছে এই যে আমাদেরকে কষ্ট করা বা ইয়ে করা, কষ্ট দেয়া বা পরীক্ষা ফেলা, এটা হচ্ছে দুটো কারণে আমি যদি বলি। প্রথমত আল্লাহ বলছেন যে তোমাদের সূরা বাকারায় যেমন আল্লাহ বলছেন যে তোমাদের ফল, ফসল, সন্তান, সন্ততি সবকিছুর বিনিময়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। হ্যাঁ? আবার আরেকটা পরীক্ষার উদ্দেশ্য হচ্ছে আমরা তো মানুষ ছোটখাটো সবসময় ভুল ত্রুটি হচ্ছে।
জি আপা, জি,
তো এই ভুল ত্রুটিগুলো দুনিয়াতেই কিছু কিছু শাস্তি দিয়ে আমাদেরকে ওগুলো কমিয়ে ফেলতে চান। আবার আল্লাহ কোনো কোনো সময় পরীক্ষা করেন এটা ইয়ে করে যে আল্লাহ যদি সব শাস্তি দুনিয়াতে দিয়ে দিয়ে থাকেন, আমরা এত রকম অপরাধ করি, আমরা হয়তো বেঁচেই থাকতে পারতাম না। মানে বাঁচাই আমাদের জন্য একটা অসম্ভব হয়ে যেত।
অবশ্যই।
তো আমাদের কি করতে হবে যে আল্লাহর পরীক্ষা ভেবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ যে পথে চলতে বলেছেন, আমাদের তো জ্ঞানের উৎস দুটো, কোরআন এবং আমাদের জীবন বিধান এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তার মানে কোরআনের অ্যাপ্লিকেশন, প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ।
জি আপা,
তো এই দুটো যদি আমরা আঁকড়ে ধরে থাকতে পারি, এই বিধিনিষেধগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে সহজেই আমরা আমাদের জীবনকে সহজ এবং সুন্দর করতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সে আমাদেরকে সবাই তৌফিক দান করুন। আপা, আজকাল আলহামদুলিল্লাহ সকল বাবা মাই নতুন করে বাচ্চাদেরকে শেখাচ্ছেন যে তোমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, এটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাকে ভালো মানুষ হতে হবে। এবং আমরা সকলে আপা পবিত্র কোরআনেও জানি যে ভালো মানুষ হতে হবে। এই ভালো মানুষের ডেফিনেশনটা আসলে কি আপা?
আসলে ভালো মানুষের ডেফিনেশন আমরা যদি বলি, আমরা একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমাদের মধ্যে প্রকৃত মুমিন সেই ব্যক্তি, হ্যাঁ, যার জিভ এবং হাত থেকে অথবা যার মুখ এবং হাত থেকে অন্য সকল মুসলমান নিরাপদ, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। তার মানে কি, আমি কাউকে কথা দিয়ে আঘাত করব না, আমি কাউকে আমার আচার আচরণ দিয়ে আঘাত করব না, আমি কারো ক্ষতি করার জন্য আমার হাত ব্যবহার করব না, মানে অন্যের অনিষ্ট করব না আমরা। এটাই হচ্ছে ভালো মানুষ। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে ভালো ব্যক্তি হচ্ছে তারাই যারা অন্যের জন্য কল্যাণ কামনা করে, অন্যের কল্যাণে এগিয়ে আসে নিজেদেরকে। হ্যাঁ, তো তার মানে কি, মানে আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র কিন্তু নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকবার জন্য নয়, অন্যের কথাও আমাদের ভাবতে হবে। এবং অন্যের কথা আমরা কি ভাববো? অন্যের ভালো করার জন্য ভাববো, অন্যের কল্যাণটা ভাববো। এবং তখনই আমি সফল মানুষ হব যখন আমি শুধু নিজেকে নিয়ে না ভেবে অন্যের কল্যাণ করব, কিভাবে অন্যের ভালো হয় সেটা চিন্তা করব। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি কারো উপকার করতে না পারো, কারো অপকার করো না। তার মানে কারো অপকার করবও না, অপকার করা তো দূরের কথা, আমরা চিন্তাতেও আনবো না।
জি আপা।
হ্যাঁ, যে যাতে করে অন্যের অনিষ্ট আমার দ্বারা যেন না হয় সেভাবে আমরা থাকবো। তাহলে আমরা ধরে নিতে পারি যে আমরা অন্যেরা যদি আমাকে ভালো বলে যে এই লোকটা আমাদের জন্য উপকারী, আমাদের সবার উপকার করছে, ভালো করছে, তাহলে আমরা ভালো মানুষ।
আপা, জীবনে বিভিন্ন সমস্যা তৈরি হয় তো, এবং সেই সমস্যা আমরা সকলে আসলে এগিয়েও যাই, কিন্তু এই সমস্যাকে উপেক্ষা করে আল্লাহ তাআলার উপরে ভরসা করে এগিয়ে যাওয়ার জন্য আসলে কি করণীয়?
আসলে প্রথম কথা তো হচ্ছে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা কি বললেন যে আমরা তোমাদের জীবনে সমস্যা থাকবে না, ওই যে আমরা আগে আলোচনা করলাম যে বিভিন্ন রকমের সমস্যা আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন।
জি
এই যে যখন আমি কোনো সমস্যায় পড়ছি, আমি একমাত্র কার সাথে উপর ভরসা করব? আল্লাহ তাআলার উপর ভরসা করব। হ্যাঁ, তা আমরা যদি এরকম একটা দেখি যে আইয়ুব আলাইহিস সালামের কথা যদি বলি, যে উনি যে যখন অসুস্থ হলেন, ইয়ে করলেন, উনি আল্লাহর কাছে কি চাইলেন? উনি ক্ষমা চাইলেন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি হচ্ছে ক্ষমা করো, রহম করো, তুমিই তো রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, ক্ষমাও চাচ্ছেন, আল্লাহর রহমতও চাচ্ছেন। আবার মুসা আলাইহিস সালাম যখন হচ্ছে মাদিয়ান মানে ইয়ের থেকে বের হয়ে, ফেরাউনের ইয়ে থেকে বের হয়ে চলে যাচ্ছেন, উনি পালিয়ে বেড়াচ্ছেন, তার দ্বারা একটা লোক খুন হয়েছে। তো উনি যখন যাচ্ছেন তখন উনি মাদিয়ানের গাছের নিচে বসে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তুমি আমার জন্য যে অনুগ্রহ করবে আমি তো তারই ভিখারি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই যে দোয়াগুলো করছেন, আল্লাহ তাআলা কিন্তু কোরআনেই কি সমস্যায় পড়লে আমরা কি দোয়া করব আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমরা হচ্ছে ইউনূস নবীর কথা জানি। হ্যাঁ, তো উনি মাছের পেটে বসে কি দোয়া করছেন, যে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি হচ্ছে মানে মহাপরাক্রমশালী, তুমি পবিত্র এবং যা বাড়াবাড়ি আমিই করেছি। এই যে ক্ষমা চাওয়া, হ্যাঁ, যে বাড়াবাড়ি সব আমার দ্বারাই হয়েছে, তুমি এখন আমাকে ক্ষমা করো। তো আমরা যখন কোনো সমস্যায় পড়ব তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবো, বেশি বেশি ইস্তেগফার করব এবং ধৈর্য ধরে আল্লাহর পরীক্ষা ভেবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে থাকবো যে আল্লাহ তুমি আমাকে এর থেকে মুক্তি দাও। এবং বসে থাকা মানে চুপচাপ বসে থাকা না, আমরা যাতে ভালো কাজ আরো বেশি বেশি করতে থাকবো, যাতে করে আল্লাহ আমার এই বিপদটা কাটিয়ে দেন,
আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন আপা আমাদের সকলকে।
দান করুন।
নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার।
আমাদের এখনকার আয়োজন জীবন পরিক্রমা, যেখানে আমরা জীবনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি।
নারী ও মানুষ নর মানুষ।
প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় সামাজিক উন্নয়নে নারী। আমাদের সাথে আছেন ডক্টর নাসিমা হাসান, বিশিষ্ট শিক্ষাবিদ।
আসসালামু আলাইকুম।
আপা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আপা, আপনি নিজেও পারিবারিক জীবনে এবং আলহামদুলিল্লাহ চাকুরি জীবনেও সফল একজন নারী এবং অ্যাজ আ মুসলিম আমরা সকলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা যে আমরা জন্ম থেকেই সৌভাগ্যবান মুসলিম হিসেবে।
আলহামদুলিল্লাহ।
তারপর প্রথমেই জানতে চাইবো যে এই যে সামাজিক উন্নয়নে আমরা বলছি নারীর ভূমিকা, এটি আসলে মুসলিম নারীরা কতটুকু ভূমিকা রাখতে পারছে?
অবশ্যই। এটা আসলে একটি খুব চিন্তা করে আমাদেরকে এটা এগুতে হবে যে আসলে আমরা যদি একটি সমাজের উন্নয়নের কথা বলি, কোন কোন সেক্টরগুলোতে আমরা মনোযোগ দিব সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
জি অবশ্যই আপা। জি
মানে চাইলেই তো, যেমন উন্নয়নের সূচক আমি একটি বলবো যে স্বাস্থ্য খাত, স্পেশালি মেয়েদের, তাদের মাতৃত্বের জন্য হেলথ কেয়ারটা কেমন পাচ্ছে ইত্যাদি ইত্যাদি।
জি
কাজে এই উন্নয়ন একসাথে অনেক কিছুর উন্নয়ন, হ্যাঁ, যে করাপশন চলে যাবে তখনই কিন্তু আসলে একটি দেশ অনেক বেশি আগাতে পারে। এখন নারীদের যে আমি বলবো যে এখানে ভূমিকা বা কিভাবে করবে সেটা কিন্তু পরিবার থেকে শুরু, তারা পরিবারকেও সুন্দরভাবে দেশের ভবিষ্যৎ সিটিজেনদের গড়ে তুলবে। তারপরে আছে অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, রাষ্ট্র গঠনে অবদান, যেটা আমরা আসলে পূর্বেও দেখেছি। আমরা তো আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের থেকে যে যা যা এক্সাম্পল এসছে সেগুলোই তো আমরা ধরে নিব যে ওগুলোই আমাদের উদাহরণ হিসাবে আসবে। তো এইভাবে আমরা উন্নয়নের পথে যাব। এবং আমি বলবো কি, উন্নয়নের শব্দটাই যখন আসবে তখন নারী এবং পুরুষ উভয়ই কিন্তু সমাজকে গড়ে তোলার জন্য কাজ করে যেতে হবে। কাজেই এই ক্ষেত্রগুলো কি কি, সেটা যে আমরা অর্থনীতিতে তাহলে কাজ করতে হবে, পরিবার নিয়ে তো করতেই হবে, কেননা পরিবার হলো মূল ভিত্তি। হ্যাঁ, তারপর অর্থনীতি, আমাদের সমাজ, সংস্কৃতি, রাষ্ট্র ইত্যাদি। এবং এখানে আরও কি থাকতে হবে, সমান সুযোগ নারী ও পুরুষের জন্য, সমান জ্ঞান, সমান যোগ্যতা নিয়ে যখন আসবে সে তখন সমান সুযোগ পাবে। তারপর সহিংসতা থাকবে না, তারপর উদ্যোগ গ্রহণ করবে তারা, মানে উদ্যোক্তা হবে। এখন কিন্তু উদ্যোক্তা শব্দটা খুব আসে, বিভিন্ন ধরনের ব্যবসা করা, তারপরে স্টার্ট আপ তৈরি করা, তাহলে কি হবে, মানুষের জন্য কিছু জীবিকার অর্থাৎ জব অপরচুনিটি ক্রিয়েট হবে।
জি আপা, ক্রিয়েট হবে। জি
এটা কিন্তু খুবই দরকার একটি সমাজের উন্নয়নের জন্য। এবং ছেলেরা কতটুকু পারছে এটা না দেখে আমি বলবো নারীরা এগিয়ে যাবে। এটা কিন্তু কেউ যদি না করে, এটা কিন্তু তাকিয়ে থাকার জিনিস নয়। নারীরা যতটুকু পারে তাদের এগিয়ে যাওয়া উচিত। এবং আমরা মেয়েদেরকে শুধুমাত্র মা হবে, তারা স্ত্রী হবে এটা নয়, বরং তারা সমাজের উন্নয়নেও যাতে এই কাজগুলো, এই সেক্টরগুলো কাজ করতে পারে। যেমন আমরা দেখেছি কোভিডে খুব অনলাইন বিজনেসটা শুরু হয়েছে, এগুলো কিন্তু উন্নয়নের দিকেই নিয়ে গেছে। কেননা তখন মানুষ অনলাইনে কেনা বেচা ঠিকই করতে পেরেছে, সমাজটা ওই জায়গায় থমকে যায়নি। হ্যাঁ, কাজে এরপরেই কিন্তু আমরা দেখেছি এটা খুব ফ্লারিশ করেছে এই ব্যবসাটা। কাজে সমান সুযোগও থাকবে। আর আমাদেরকে এই জন্য খুবই খেয়াল রাখতে হবে যে মেয়েদের হেলথ সেক্টর থেকে শুরু করে অন্যান্য জায়গায়ও তাদের সুযোগটাও নিশ্চিত করা, তারা যাতে হয়রানির শিকার না হয়, সহিংসতার শিকার না হয়, ওটা নিয়ে যাতে মানসিক শান্তিটা নিয়ে কাজ করতে পারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপা, এখনকার সময় সকল মেয়েরাই, সকল ধর্মের সকল মেয়েরাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা মুসলিম নারী হিসেবে চিন্তা করি যে আমাদের মুসলিমদের স্বর্ণযুগের কথা, যে ওই সময় নারীরা কেমন ছিলেন কিংবা তারা আসলে সামাজিক উন্নয়নে কতটা কন্ট্রিবিউশন বা কতটা অংশগ্রহণ করেছেন, সে ব্যাপারে যদি একটু বলেন।
দিয়েছেন। হ্যাঁ, এখানে আমি দুই একটি ঘটনা বলি।
জি।
একটি আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সাহাবী, ওনার নাম সাদ ইবনে রাবি, উহুদের যুদ্ধে উনি শহীদ হয়ে গেলেন। উনি শহীদ হওয়ার পর ওনার স্ত্রী থাকলো, দুই কন্যা রয়ে গেল। এখন বাচ্চাগুলো তো এতিম হয়ে গেল, কিন্তু তিনি তখন গর্ভবতীও ছিলেন। উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন যে আমার স্বামীর ভাই সমস্ত সম্পত্তি নিয়ে গেছে, কারণ এটা জাহেলি যুগের প্রথা ছিল যে এখন তাহলে কি হবে, আমি এই বাচ্চাগুলোকে কিভাবে লালন পালন করব, বিয়ে দিব।
জি জি
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এটার ফয়সালা, মানে উনি অপেক্ষা করলেন, তারপর আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন সূরা নিসার, যেখানে আছে না যে একটি পুত্র পাবে কন্যার দুই কন্যার সমান, এবং কারো যদি পুত্র না থাকে, হ্যাঁ, এক বা ততোধিক কন্যা থাকলে তিন ভাগের দুই ভাগ পাবে সম্পত্তির।
জি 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 জি
এই আয়াতটি আসলো। এই যে এই মহিলা যদি এমন যদি হতো যে উনি এই অভিযোগটি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ফরিয়াদ করলেন না, হ্যাঁ, এটা কিন্তু আল্লাহ তাআলারই প্ল্যানের অংশ।
জি আপা,
হ্যাঁ, এটা উনি ফরিয়াদ করলেন, ফরিয়াদের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা উনি আল্লাহর উপর ছেড়ে দিলেন, আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। এবং এখানে দেখা গেল যে ওই ব্যক্তিকে ডেকে, যেটা নাকি মেয়েগুলোর চাচা, তাকে ডেকে বলা হলো যে সম্পত্তি ফিরিয়ে দাও, এদের তিন ভাগে দুই ভাগ রেখে বাকিটা তুমি নিতে পারো। এবং আরও একটি ব্যাপার হলো যে মাতৃগর্ভের সন্তানটি তখনও কিন্তু ভূমিষ্ঠ হয়নি। মানে এটা যদি এই যুগে হতো তখন তো কোরআনে সে আয়াতটা চলে এসেছে, কোনো কারণে ওই বাচ্চাটি ছেলে হলে ওই চাচা যে সম্পদ নিয়েছিল সেটা সে পেত না। হ্যাঁ, তো মজার ঘটনা হলো পরেরটা মেয়ে হয়েছিল, কিন্তু তখন সে আর ক্লেম করেনি, এটা ঘটনায় পাওয়া যায়, কিন্তু এটা ক্লেম করেনি সেটা অন্য ব্যাপার, সে চায়নি। কিন্তু এই যে সমাজের উন্নয়নের ভূমিকা আমি বলবো যে সে দিশেহারা হয়ে রাসূলুল্লাহ, এইরকম কিন্তু নারীরা রাসূলুল্লাহর কাছে যে সরাসরি যেত, সেই স্বর্ণযুগে তারা সরাসরি যেতেন। আরেকটি ঘটনা আছে উমর রাদিয়াল্লাহু আনহুর সময়, উনি একবার মসজিদে ঘোষণা দিলেন যে 400 দিরহাম করে দিবেন মাহার, মাহারেরটা ফিক্স করে দিবেন, কেননা আজকাল বেশি বেশি মাহার নিয়ে মেয়েরা বিয়ে করছে।
জি
তখন একজন নারী উঠে দাঁড়িয়ে বলল মসজিদে, তখন মসজিদই ছিল সংসদের মতো, ঠিক আছে, কারণ দেশটা পরিচালনা হতো মসজিদ ভিত্তিক।
জি, মসজিদ থেকে, জি,
তো তখন উনি বললেন যে আমিরুল মুমিনিন, এটা তো আপনি পারেন না, কারণ কোরআনেই আছে যে স্তূপীকৃত সম্পদ দিলেও তুমি মাহার দিলেও এটা ফেরত নিতে পারবে না, কাজে এখানে 400 কেন বেঁধে দিবে, এটা মানে হবে না। তো উনি বললেন, হ্যাঁ।
প্রতিবাদ করলেন মূলত। জি আপা,
তো উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে সবাই আমার চেয়ে অনেক বেশি জানে, উনি ওনার কথা কিন্তু ফিরিয়ে নিলেন।
জি আপা,
অর্থাৎ উনি একটি দেশের কর্ণধার, তখন উনি তো খুবই প্রতাপশালী এবং শক্তিশালী ছিলেন, আমরা জানি।
জি জি
তিনি দেশের কর্ণধার হয়ে ওনার কাছে উনি একটি পেশ করলেন একটি প্রস্তাব, যেটা আইন হয়ে যেত যদি না ওই মহিলা তখন কোরআনের আয়াত দিয়ে কথা বলতেন, এবং কোরআনের আয়াত শুনলেই উমর রাদিয়াল্লাহু আনহুর মাথা নুয়ে যেত এবং তিনি বলে উঠলেন যে অন্যেরা আমার চেয়ে বেশি জানে। উনি কোরআনের আয়াতের বিপরীতে যে কোনো কিছু আর করলেন না। ওই মেয়েটি কিন্তু ধরিয়ে দিল। আরও মজার হলো কি জানো, ঘটনায় ওই মেয়েটির নাম কিছুই আসেনি, নাম পরিচয় আসেনি। অর্থাৎ মসজিদে গেছে, জনসাধারণের মধ্যে থেকেই একটা মহিলা দাঁড়িয়ে এরকম করে বলেছে। এবং ওই সময় ওই মহিলাদের কি পরিমাণ জ্ঞান ছিল, অবাক হলাম আমি ওটা পড়ে। কোরআনের আয়াত আওড়িয়ে উনি ওই ওনার প্রস্তাবটাকে রদ করে দিলেন, রহিত করলেন।
জি,
আমি বলবো এটা উন্নয়ন, কেননা একটি নারীর কণ্ঠস্বর বন্ধ করে দিল না, এবং উনি দেখলেন যে এটা জরুরি, কোরআনের আয়াতের বিপরীতে যে এটা হবে না।
অবশ্যই, অবশ্যই। জি,
আচ্ছা, আমাদেরও কিন্তু ওইভাবেই চিন্তা করতে হবে যে এই যে ঘটনাগুলো, এগুলো শুধু ঘটনা নয়, আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। যে একটি সংসদে দাঁড়িয়ে পাশ হয়ে যেত যে বিলটা, সেটা কিন্তু আসলে সুন্দর করে কোরআন দিয়ে উনি বুঝিয়ে এটাকে ঠিক করে দিলেন। অর্থাৎ কোরআন আমাদের জন্য সবসময় দিক নির্দেশনা, এবং এটা আমাদের চাইলেই আমরা কিন্তু ইচ্ছা মতো করতে পারবো না।
অবশ্যই। সুবহানাল্লাহ। তারপর সেইখান থেকে চিন্তা করলে যে এখনকার সময় এসে যদি আমরা ভাবি যে মুসলিম নারীরা সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে কোন কোন জায়গায় ভূমিকা রাখা উচিত, কারণ আপনার সমাজে বিস্তৃত বিষয় রয়েছে যেখানে আসলে পরিবর্তন প্রয়োজন, কিন্তু একজন নারী হিসেবে, মুসলিম নারী হিসেবে আমরা সব জায়গায় আসলে একসাথে কনসেন্ট্রেশন করাটা হয়তো কঠিন হয়।
হ্যাঁ, প্রয়োজন। হ্যাঁ, বিশেষ করে খুব, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ যে, হ্যাঁ, তা আমরা আসলে এলোপাথারি কাজ না করে আমাদের যেমন সোচ্চার হওয়া উচিত স্বাস্থ্য খাতে, যাতে মেয়েদের বিশেষ করে মাতৃত্বকালীন সেবাগুলো ঠিক মতো যাতে পায়, গর্ভকালীন সেবা এগুলো।
কোন কোন জায়গায় বিশেষ করে আমরা যত্ন? জি আপা। জি জি
আরেকটি হলো কি যে বিশেষ করে সামাজিক যে ক্রাইমগুলো হয়, যৌতুক, আমি এটাকে ক্রাইম বলবো, অপরাধ, কেননা এটার জন্য নারীদের জীবন হুমকিতে চলে যাচ্ছে।
জি জি জি
এটার নিরোধক আইন আছে, কিন্তু সেই আইনের সঠিক প্রয়োগ নেই।
জি
এখনো প্রত্যন্ত অঞ্চলে দেখবে এগুলো হচ্ছে, এবং উন্নয়নশীল দেশগুলোতে এগুলো কিন্তু রয়ে গেছে, শুধু আমাদের দেশ নয়, এরকম আরও কয়েকটি দেশে আছে এই যৌতুকের ব্যাপারে। এটা কিন্তু খুবই হুমকি স্বরূপ, এটাকে বন্ধ করতে হবে এবং এই আইনের প্রয়োগটা যাতে সহজে হয় সেটার জন্য সোচ্চার হতে হবে মেয়েদেরকে, এখানে একটু ফোকাস দিতে হবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণভাবে চিন্তা করতে হবে ধর্ষণের প্রসঙ্গে, কারণ এটা এত অহরহ ঘটছে, শিশু থেকে শুরু করে বড় এবং এমনকি আরও বয়োবৃদ্ধদেরও এরকম করে হ্যারাস করা হচ্ছে, যৌন হয়রানি করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, কিন্তু সেভাবে বিচার হচ্ছে না।
জি আপা।
তো এগুলো আমি বলবো সামাজিক উন্নয়নের জন্য বাধা।
জি আপা।
আরেকটি হলো সহিংসতা, নারীর প্রতি সহিংসতা, নির্যাতন, এই সম্পর্কিত এই সমস্ত আইনগুলোকে আবার আসলে অনেক বেশি খেয়াল করে এমনভাবে তৈরি করতে হবে যাতে নারীদের অ্যাক্সেস থাকে এবং এটা ঘটনা ঘটা মাত্র এটা রিপোর্ট করতে পারে। কারণ আমরা নির্যাতনের ব্যাপারেও দেখেছি ঘরের মধ্যে স্বামী স্ত্রীকে মেরেই ফেলেছে, খুব ছোট বিষয় নিয়ে এই কয়েকদিনের মধ্যেই কয়েকটা ঘটনা ঘটেছে গত 2 মাসের মধ্যে।
জি আপা, জি
তো এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? এটা আরেকটা হলো সম্পদ বন্টনের ক্ষেত্রে নারীকে বঞ্চিত করা হচ্ছে, এটাও আমি বলবো উন্নয়নের পথে বাধা।
জি আপা,
এটা আমাদের খেয়াল রাখতে হবে। কোরআনকে নিয়েই কিন্তু আমরা এটা করব, কোরআনকে বাদ দিয়ে নয়। মাঝখানে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু স্লোগান পাই যে সমান সমান সম্পদ বন্টন হোক, পুরুষ এবং নারী কেন কম বেশি হবে, সেটা নয়। আমরা কোরআনে আল্লাহ তাআলা যে ভাগটি দিয়েছেন সেই অংশ নিয়েই আমরা এই সমাজকে উন্নয়ন করব
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেটি বুঝবার তৌফিক দান করুন। আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা ভীষণ নিবেদিত মহিলাঙ্গন দেখতে পারেন ntv ওয়েবসাইটে www.ntvbd.com। এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন ntv verified Facebook page এবং ইউটিউব চ্যানেলটিও। দর্শক, আপনারা আপনাদের মতামত, পরামর্শ এবং অভিমত আমাদেরকে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক মহিলাঙ্গন, ntv BSEC ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।